না।
এ না, বার্গারটা খাও।
আর রাখ না, রাখ না, এসব খাবার পেলে যে কি মজা।
হুম। না।
এটা ভেতরটা একটু দেখা।
এটার ভিতরে এই দেখো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। তোমাদের আশীর্বাদ অনেক অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো এখন বাজে হচ্ছে 11টা। আজকে ব্লগটা শুরু করতে করতে আজকেও অনেক দেরি হয়ে গেল, কারণ আজ হচ্ছে রবিবার। তো সকালবেলা যে চলে গেছিলাম বাজারে, বাজারে যাওয়ার কথা ছিল না, মা গেল আমাদের বাগমোড় বাজারে, তাই ফোন করেছিল যে আমি বাগমোড় বাজারে যাব। তারপরে তাহলে আমিও যাই। তো বাজারে গিয়ে আমি তেমন কিছু আনিনি, আর ফ্রিজে আমার মাছ ছিল। শুক্রবার দিনেই বাজারে গেছিলাম, তো ফ্রিজে মাছ ছিল। মা এই হাঁসের ডিমগুলো কিনে দিল।
হাঁসের ডিম এটা?
হাঁসের ডিম ভালো খাই দেখে এই যে 5টা ডিম, চারজন লোক 5টা ডিম কিনে দিয়েছে। হাঁসের ডিমটা না আমি এখন খাই না অত, কেন বলো তো গরমে না এখন আর ভালো লাগে না অত। তো যাই হোক, ডিমটা আমি আজকে রান্না করবো না, ফ্রিজে রেখে দেবো। আর বাজারে গিয়ে না আমার আজকে পুঁই শাক দরকার ছিল। পুঁই শাকগুলো তেমন একটা আমি ভালো পেলাম না, কিন্তু কিছু করার নেই, আমার দরকার ছিল যখন তাই নিয়ে আসলাম। এই যে এই দেখো, খুব একটা আমি পুঁই শাক কি বলতো, এই যে এরকম ছোটো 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 ডাল থাকে না, ঘন পাতা থাকে, সেই পুঁই শাক পাতাগুলো ভালো লাগে, শাকগুলো। যাক, পুঁই শাকটা নিয়ে আসলাম। আর এই যে এই কচুটা হচ্ছে মা কিনে দিল। এই ইয়ে তো ফ্রিজে ছিল ইলিশ মাছ, তো মা বলে ইলিশ মাছ যেটা খেতে ভালো হবে, তাই দুটো নিল। আমি ছোট দেখেই নিয়েছি, কারণ কচুটা আমাদের ঘরে সেরকম কেউ খেতে চায় না। শাকটা ঠিক আছে, কিন্তু এই কচুটা খাবে কিনা আমি জানি না। তো মারটা একটু মোটা ছিল, আমারটা আমি একটু সরু দেখে নিয়েছি। মা মোটা দেখে নিচ্ছিল, আমি সরু দেখে নিয়েছি। যাই হোক, আজকে এটা রান্না করবো, ইলিশ মাছ দিয়ে রান্না করবো। ইলিশ মাছের মাথা দিয়ে মানে আমার এই পুঁই শাক খেতে ইচ্ছা করছিলো, তাই নিয়ে এসেছি। আর এগুলো ও বাজারে কি কাঁকড়া নিয়ে এসেছি ননদের ছেলের জন্য। ও বলছিল মামি আমার জন্য তুমি বাজারে গেলে কাঁকড়া পেলে নিয়ে আসবা, তো কাঁকড়া পেয়েছি, নিয়ে এসেছি। আর এই যে আমের চাটনি হবে, একটা দিয়ে করবো আমি। দোফলা আম, বাজারে না কাঁচা আমটা এখন একটু সস্তা আছে। আর এটা যে হচ্ছে বেগুন, এই পুঁই শাকে দেবো চিচিঙ্গা। চিচিঙ্গাটা সেরকম খুব একটা আমি ভালো খাই না, সত্যি ভালো খাই না চিচিঙ্গাটা আমি, কিন্তু তবুও নিয়ে এসেছি। এইটা আমার শুক্রবারের বাজার, আজকের কিছুই না, কিন্তু শুধু আজকের এইটা নিয়ে এসেছি। আর এই যে এইটা মা দিয়েছে, পুঁই শাকটা আমি 10 টাকা দিয়ে নিয়ে এসেছি। এই যে কুমড়ো দিয়ে আর হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি হবে। এটা হচ্ছে উচ্ছে। এই যে। তো বাজার থেকে এসে কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করলাম, করে নিয়ে আর ফ্রিজে একটু আটা মাখা ছিল, কটা রুটি করলাম, কটা বলতে 4টে রুটি করলাম। কালকে সিমুই ছিল, মেয়েকে ম্যাগি করে দিলাম, আর কালকের একটা রুটি ছিল, তো ওই মিলিয়ে ঝিলিয়ে সবাই মিলে খেলাম। আমি কলা দিয়ে রুটি খেলাম, অর্ধেক রুটি, তাও আবার খেতে ইচ্ছে করছে না, অর্ধেক রুটি খেলাম। কালকের একটু পান্তা ভাত রয়েছে, তো পান্তা ভাত খাবো না, রয়েছে রাখা, যাই হোক যদি পরে খাই খাবো, আর না হলে পরে তোদের দাদাভাই খেলে খেয়ে নেবে, বেলা নাহলে থাক, আমি দুপুরবেলা খেয়ে নেবো। দেখা যাক, উচ্ছে ভাজা যদি করি তাহলে উচ্ছে ভাজাটা দিয়ে পান্তা ভাত খাবো, হ্যাঁ, আর যদি এটা হয়ে যায় পুঁই শাক, তাহলে পুঁই শাকটা দিয়ে খেয়ে নেবো, অল্প কটা রয়েছে। আর এই চুনুর জন্য মাছ সেদ্ধ করবো, আজকে চুনুর জন্য মাছ সেদ্ধ করবো।
আজ আমি দেখতেও পারবো মাছ খাবো।
আজকে রবিবার, কোনো মাংস টাংস হবে না, কারণ দুদিন আমাদের মাংস খাওয়া হয়েছে, মুরগির মাংস খাওয়া হয়েছে। তো আজকে ভাবছি যে দুরকম মাছ রান্না করব, ঠিক আছে?
রকম?
দুরকম মাছ, একটা হচ্ছে পাবদা মাছ, একটা হচ্ছে ইলিশ মাছ। চলো সবজিগুলো কুটে নিই, আর খাওয়া দাওয়া তো সবারই মোটামুটি কমপ্লিট, এখন সবজি কুটে রান্নাটা বসাবো। তো বন্ধুরা এই যে চিকুর মাছ, সামান্য একটু হলুদ দিয়ে চিকুর জন্য মাছ সেদ্ধ বসিয়ে দিলাম। আর এই যে আমাদের মাছ, ইলিশ মাছ, আর এখানে হচ্ছে যে পাবদা মাছ। ইলিশ মাছটা আজকে কচু দিয়ে ঝোল করবো, আলু দিয়ে কচু দিয়ে। পাবদা মাছটা সর্ষে দিয়ে ঝাল করব। এই যে কাঁচা আম জলে ভিজিয়ে রেখেছি, মিষ্টি কুমড়ো কাটা হয়ে গেছে, আলু এই উচ্ছে মিষ্টি কুমড়োতে ভাজবো। আর ধোয়া হয়নি সবজি বন্ধুরা, এখনও সবজি ধোবো। আর এই যে কচু, কি কচু জানি না, এটা আমি নাম জানি না, তোমরা যদি নাম জেনে থাকো তো আমাকে একটু কমেন্টে বলো, ঠিক আছে? আমি এটা নাম জানি না, কিন্তু গাঠি কচু জানি, মান কচু জানি, সব কচু জানি, কিন্তু এই কচুটা আমি ঠিক চিনলাম না। এটা বলে 2 মাস বলে পাওয়া যাবে বাজারে, তারপরে বলে আর পাওয়া যাবে না, আমি জানি না। আচ্ছা, এটা হচ্ছে চিচিঙ্গা। আর এই যে সবজি কুটে দিয়েছি, সব মিলিয়ে পুঁই শাকের ঘন্ট হবে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট, সব সবজি মিলিয়ে। তো এই তো, আর ওই যে পুঁই পাতা। তো এবারে হচ্ছে রান্না চাপাবো। সব কিছু আমার সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। গুছিয়ে নেওয়া মানে গুছিয়ে নিলেই মনে হয় অর্ধেক কাজ আমার হয়ে গেল। তো মাথা মাথার অবস্থা দেখেছো। আর চাল ভিজানো হয়ে গেছে। তো এবার ভাবছি চালটা একটু পরে দেবো, ভাবছি আগে ইলিশ মাছটা রান্না করব। আর এই কচুটা মা বললো একটুখানি সেদ্ধ করে নিতে, একটু লবণ দিয়ে ভাপিয়ে ফেলে নিতে বললো। তো আমি কোনোদিনও খাইনি এই কচুটা, নিয়ে আসলাম, বললো নাকি ইলিশ মাছে খেলে খুব ভালো লাগবে। তো দেখি রান্না করে কেমন লাগে, ঠিক আছে? চলো রান্নার দিকটা গুছিয়ে নিয়েছি, এবার রান্নাটা করে নিই, তারপরে পরে আবার কথা বলছি।
জলিস লাগা, আরে পাখাটা চালাও না, হাওয়াটা গরম ভেতরে, আর তবু ভেতরে একটা গরম গ্যাস আছে, ওটা বের করে দেবে।
আর রান্না হয়ে গেছে। আমি রান্না করছি, আমার আর গ্যাস লাগছে না, তোমার নাকি গ্যাস লাগছে যত।
না চিকু, ও মা, চিকুর বাটি তোমার ধুতে হবে না।
চিকুকে মাছ দিয়ে ভাত দিয়েছি, চিকু ভীষণ ভালো খেয়েছে, মাছ সেদ্ধ। সেই দুপুরবেলা দেখলে না, সকালবেলা দেখলে না যে মাছটা বসালাম ওর জন্য,
সাইটিং ফ্রাই,
ফাইটিং মাছ। তো অনেকদিন বাদে একটু পাঁপড় ভাজা হচ্ছে, পাঁপড় ভাজাটা খাওয়া হয় না অনেক দিন বাদে।
একটুখানি ফ্রাই করে দিতে পারলে না চিকুকে, সাইটিং ফ্রাই?
না, ওটা সেদ্ধটাই ওটা অল্প একটু হলুদ দিয়ে, সামান্য এক ছিটা হলুদ দিয়ে সেদ্ধ করে দেওয়া হচ্ছে। তো অনেকদিন বাদে একটু পাঁপড় ভাজা হচ্ছে, আমারও সত্যি ভালো লাগছে না তো শরীরটা, গেলে আবার ঠিকঠাকই ছিল।
আহা,
বাজারে গেলাম মার জন্য, বাগমারি বাজারে মা প্রথম আসলো, তো তাই মায়ের জন্য একটু গেলাম।
আর রান্না মোটামুটি সব হয়ে গেছে। আর ভাজবো পাঁপড়?
না।
তুই কি খাবি পাঁপড়?
না, আমি দেখবো।
এটা চিচিঙ্গা ভাজা,
ও মা, আমি জানতামই না চিচিঙ্গা না এটা।
এটা চিচিঙ্গা ভাজা, চিচিঙ্গা ভাজাটা হচ্ছে। আর এই তো ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে পুঁই শাক ঘন্ট, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট।
হ্যাঁ, এখানে কি নাম আছে?
লোভ সামলাতে না পারলে তাই হবে।
কি গরম এখানেই রেখে দাম।
পাঁপড়টা মানে চলে যাচ্ছে গিয়ে। এটা হচ্ছে না উচ্ছে কুমড়ো আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা।
ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছে ভাজা। আর
সর তুই সরে যা,
আর কি
দাঁড়া। আর এখানে আছে এই যে পাবদা মাছ,
কি
সর্ষে দিয়ে করেছি, পোস্ত দিইনি, শুধু সর্ষে দিয়েছি।
আর
পোস্তর কথা মাথার থেকে উড়িয়ে গেছে। মা পোস্ত ছিল তো রে ফ্রিজে, মাথার থেকে উড়ে গেছে।
ও বাবা, আগে বলবা তো।
আসলে এত কাজের চাপ না।
এখন ওপরে দিয়ে দাও পোস্ত। এটা
যাই হোক, এটা হচ্ছে এই যে কচু দিয়ে ইলিশ মাছের ঝোল, আলু দিয়ে না, এই কচু দিয়ে গলা চুলকায় না।
গলা শুকোবে। তারপর আর কি করেছো?
প্রত্যেকবার ইলিশ মাছটা সর্ষে বাটা দিয়ে করি, আজকে আমার ইচ্ছা করলো না সর্ষে বাটা দিয়ে খাই, তো একটু পাতলা করে জিরে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা জিরে বাটা দিয়ে পাতলা করে ঝোল ওই কচু দিয়ে করেছি। আর তার সঙ্গে একটু আলু দিয়েছি।
আর কি করেছো?
আরও এই যে আজকে চাটনিটা বন্ধুরা সেই, কিন্তু চাটনিটা একদম গাঢ় হয়ে গেছে দেখো।
সেই টমেটো হলে আরো সেই লাগতো। আমার টমেটো হলে বেশি ভালো লাগে।
কাজু কিশমিশ খেজুর এসব দিয়ে করেছি।
কিন্তু আমসত্ত্ব নেই?
হ্যাঁ না, আমসত্ত্ব দিই না, আম দেওয়ার হচ্ছে আবার আমসত্ত্ব কোথায়?
আমসত্ত্ব
আম টমেটো চাটনির মধ্যে আমসত্ত্ব দেয়, কিন্তু চাটনিটা অনেক গাঢ় হয়ে গেছে কি জানো, আর জল দিইনি আমি। যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করবো। আর ভাত তো হয়ে গেছে, যে গরম গরম ভাত।
চিকু পায়ের পিছনে কিন্তু চেপে দিও না।
ও আমার পিছনেই থাকে, যত বললি পায়ের পিছনে বসে থাকবি না তত পায়ের পিছনে থাকে। বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছে, তো পাঁপড়টা ভেজেই খেতে বসে পড়বো, আর দেরি করবো না। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নি। আর আজকে নিয়ে এসছে 6 বস্তা মাটি, কারণ উপরে লাগাবো ফুল গাছ। ফুল গাছ যতটা সম্ভব মানে কালকে সকালবেলা লাগাবো, কারণ আজকে আর সময় নেই, আজকে আর ভালোও লাগছে না। তো কালকে সকালে আমি একলা না, ছেলেও যাবে উপরে।
কে আমি কখন বললাম যাবো?
সবাই মিলে তুই আর আমি মিলে লাগাবো ফুল গাছ। কিন্তু ফুল গাছের চারা আনা হয়নি জানো, তবে মাটি দিয়ে টবগুলোকে ঠিকঠাক করবো ইচ্ছে আছে।
সার আনতে হবে, সার,
আর হ্যাঁ
বুঝলা? ওই যে প্যাকেট পাওয়া যায় 50 টাকা না কত নেয় জানি।
ওই তো বাজারের ভিতরেই পাওয়া যায়। রবিবারের বাজারে আমি গিয়ে দেখেছি ফুল গাছ অনেক ওঠে, কিন্তু আজকে আর দেখলাম না। যাই হোক আমাদের কাঁচরাপাড়ার থেকে নিয়ে আসতে হবে, কাঁচরাপাড়া স্টেশনের সামনে অনেক বসে।
খুব দাম ফুল গাছে আনে না আনে, আমি ডাল ভেঙে নিয়ে এসে দেবো, পুঁতে দেবা, গাছ হয়ে যাবে।
না না কত 30 টাকা 40 টাকা নেবে, 50 টাকা নেবে, এর একটু বেশি নেবে না।
দাও
তবে এমন ফুল গাছ লাগাবো যাতে 12 মাস হয়, ফুল ঠাকুরকে যেন দিতে পারি, এমন ফুল গাছ লাগাতে হবে।
গোল মটর।
চলো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নি।
দেখতেই পাচ্ছ এগুলোর কীর্তি কারখানা, সব কীর্তি কারখানা দেখলে কি বলবো এগুলোর।
এই যে প্লেট,
দেখো দুই ভাই বোনে মিলে এই যে এখন এই যে এইটা অর্ডার দিয়েছে, এখন মজা করে নাকি খাবে।
যা হাত দিয়ে হাত দিয়ে।
দেখেছো? এই যে মানে এদের ঘরের খাবার ভালো লাগে না, এদের যে রাস্তার খাবার যে কি ভালো লাগে।
হা হাইসা
দেখো খুব খুশি, এইসব পেলে কোনো কথা নেই, এইসব পেলে কোনো কথা নেই,
হুরিস হুইসা। ও আর কিছু নেই, এটা থাক।
মানে কোনো কথা হবে না এইসব পেলে।
আচ্ছা এটা খুলি,
আমারটা
দাঁড়া দাঁড়া।
খেলাম।
হুম,
দেখেছো এইসব খাবার পেলে সত্যি এদের যে কি মজা, কি মজা এইসব খাবার পেলে।
এখানে মোমো খাও, বার্গারটা খা তাহলে।
না আর রাখ না, রাখ না, এসব খাবার পেলে যে কি মজা।
এ না বার্গারটা খাও। হুম, না এটার ভিতরে এই দেখো,
এটা ভেতরটা একটু দেখা। কি বাবা উঠে খুবলি উঠে চলে আসলি বাবা, বার্গারটা কেমন?
এটা বার্গারের ভিতরে মোমো আছে দুটো।
মোমো।
হুম, এই যে।